আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় কৃষক ভাইরা, আমরা এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে যে ধরন্ত পেঁপে গাছ হলুদ হয়ে মারা কেন যাচ্ছে এবং এর প্রতিকারটা কি, এ বিষয়ে কথা বলবো। তো এই বিষয়ে কথা বলার আগে দুটো কথা আপনাদের পেঁপো চাষ সম্পর্কে দুটো কথা বলে নিই। সেটা হচ্ছে যারা পেঁপো চাষ করেছেন বা করবেন এরকম প্রিপারেশন নিচ্ছেন, তারা অবশ্যই উঁচু জমিতে পেঁপো চাষটা করার চিন্তা করেন। কারণ উঁচু জমিতে পেঁপো চাষ না করলে এই পেঁপো বাগানের রোগ নির্মূল করা সম্ভব না। তো মূলত এই যে ধরন্ত গাছ হলুদ হয়ে মরে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলি। তো এই হলুদ হয়ে যাচ্ছে মূলত দীর্ঘদিন বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে হয়েছে কি, এর গোড়া পচা, গোড়া শিকড় পচা শুরু হয়েছে। এই কারণে আপনার দীর্ঘদিন পানি হওয়ার কারণে শিকড় পচে গাছ মারা যাচ্ছে। তো এর প্রতিকার স্বরূপ আমরা যে ট্রিটমেন্ট করে থাকি, তো আমরা আমাদের এই বাগানে কিছু গাছ এরকম হয়েছিল, তো আলহামদুলিল্লাহ আমাদের 95% রেজাল্ট পেয়েছি আমরা। তো সেটা হচ্ছে যে আমরা গুড়াই কার্বেন্ডাজিম 16 লিটার পানিতে 50 গ্রাম, আর এর সাথে কপার অক্সিক্লোরাইড দিয়েছি 16 লিটারে 25 গ্রাম করে ডাইরেক্ট গুঁড়াই দিয়েছি।
লিকুইড।
আর পুরো গাছের যে ট্রিটমেন্টটা, সেটা হচ্ছে পুরো গাছে যখন আমরা স্প্রে করি তখন শুধু কার্বেন্ডাজিম আমরা স্প্রে করে থাকি। তো এইভাবে যদি আপনারা দীর্ঘদিন একটা গাছের আপনার পুরো স্টেপ বাই স্টেপ তিনটে সব স্প্রে যদি করতে পারেন, তাহলে রেজাল্ট আসা সম্ভব।
অবশ্যই 3 দিন পর পর।
3 দিন। তো আপনারা এই ওষুধটা 3 দিন পর পর গাছের গোড়া ট্রিটমেন্টটা দেবেন, আর উপরে ট্রিটমেন্টটা দেবেন 7 থেকে 10 দিন পর পর। তা নাহলে উপরের ট্রিটমেন্টটা যদি আমরা ঘন দিই, তাহলে এই ফলগুলো দেখছেন না, এই ফলগুলো ছোট হয়ে যাবে, বড় হতে চাবে না। তো সেক্ষেত্রে গোড়ায় 3 দিন পর পর ট্রিটমেন্ট দিবেন, আর উপরে সপ্তাহে একদিন করে। তো ডোজটা অবশ্যই মনে রাখবেন, উপরে যখন দেবেন কার্বেন্ডাজিম অথবা মেনকোজেব, ডোজটা হচ্ছে যে কার্বেন্ডাজিম দিলে 16 লিটার ঢমে 30 মিলি, আর যদি মেনকোজেব দেন তাহলে দেবেন 16 লিটারে 50 গ্রাম। আর নিচের ডোজটা হচ্ছে যে কার্বেন্ডাজিমের সাথে কপার অক্সিক্লোরাইড দিবেন, কার্বেন্ডাজিম দিবেন 16 লিটারে 30, 16 লিটারে 50 গ্রাম, আর কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ ওর সাথে কম্বাইন করে দিবেন 25 গ্রাম করে দিলে ইনশাল্লাহ রেজাল্ট পাওয়া সম্ভব। তো ভাই আপনাদের বলবো, আপনারা পেঁপো চাষ করেন, পেঁপো চাষটা খুবই ভালো। আর পেঁপোর চারা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তো আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চারা দেবো ইনশাল্লাহ। তো এই পেঁপো বাগানটা হচ্ছে যে আমার সাইদ ভাই কমার্শিয়ালি চাষটা করেছেন তিনি, তো ইনি আরও চাষটা বাড়াবেন এইভাবে প্রিপারেশন নিয়ে সামনের দিকে এগোচ্ছেন। চাষটা খুবই সুন্দর চাষ এবং খরচও কম। হ্যাঁ, খরচ কম কিন্তু আপনার পরিচর্যা বেশি। তো পেঁপো চাষ করতে হলে আপনাদের মাইন্ড সেট আপ তৈরি করতে হবে যে পেঁপোর আপনি পরিচর্যাটা স্টেপ বাই স্টেপ নেবেন এবং প্রতিদিন প্রত্যেক গাছের গোড়ায় আপনাকে যেতে হবে, যে চাষ করবে তাকে যেতে হবে। আর ও বেশি ভালো হয় যদি আপনি স্প্রেটা আপনি নিজে হাতে করে করতে পারেন। কারণ কি হয়েছে দেখেন, আপনার গাছ আপনার, আপনি খরচ করছেন, আপনার যতটুকু দরদ লাগবে, আর আপনার জোন যখন আমি দেবো তখন কিন্তু আমার অত দরদ নেই, আমার ঢম শেষ হলেই আমার হাজরে চলে আসছে। এই কারণে বলবো যে চাষ খুব সহজ না, অবশ্যই এখানে শ্রম দিতে হবে আপনাকে। এটা একটা কি বলবো ভাই, এটা একটা হচ্ছে বাণিজ্যিক, এটা একটা ব্যবসা, এটা চাষ নয়।
বাণিজ্যিক।
এই চাষটাকে যদি ব্যবসায় রূপান্তরিত করতে পারেন তাহলে আপনার জন্য চাষ, তা নইলে আপনার চাষ আসার দরকার নেই। তো ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।